আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পূজা উপলক্ষে ৫৫০ টাকার অফারে কিছু আমরা ড্রেস দেখিয়ে দিব, যেটা সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে ও টিন এজারদের জন্য বেস্ট একটা অফার থাকবে আজকে ড্রেসের মধ্যে, ঠিক আছে ভাইয়া? টু পিসের মধ্যে সব টু পিস থাকবে না?
হ্যাঁ, সব টু পিস, ওয়ান পিসও আছে, টু পিস।
৫৫০-এ ওয়ান পিসও আছে, টু পিসও আছে। তো আমরা টু পিস থেকে দেখব। এটা আপনার 10 বছর থেকে নিয়ে 15-16 বছর বাচ্চারা এটা পরতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টু পিস কোট সেট না?
two piece কোটসে, এই যে প্যান্ট সহ
কোট সেট। আচ্ছা, প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন ৫৫০-এ, একদম পূজার লুটপাট ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
500। কালার আছে,
এটার মধ্যে কালার হবে আপনার 5-6টা কালার হবে। এটা হবে আপনার ম্যাটেরিয়ালটা দুবাই সিল্ক না?
কালার, হ্যাঁ সিল্কের।
আচ্ছা, সিল্কের মধ্যে থাকবে আর কি, সিল্কের একটা ম্যাটেরিয়াল থাকবে।
এই একটা আপনার মাস্টার্ড কালার,
আর এটা হবে আপনার এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার। এটার মধ্যে পায়জামাটা কি same colour?
হ্যাঁ সেম কালার থাকবে।
Same colour, wow.
এই যে আপনার সেম।
আচ্ছা, এই যে প্রাইস আসবে আপনার যেটা নেবেন ৫৫০ টাকা, ঠিক আছে? তারপর এটার মধ্যে কি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে ভাইয়া?
দোকানে
এটা হলো আপনার রিয়ন সিল্ক।
রেয়ন সিল্কের মধ্যে এত সুন্দর, বর্ষা দিনে চাইলে আপনারা এই সিল্কের, রেয়ন সিল্ক না, রেয়ন সিল্কের এত সুন্দর ড্রেসটা আপনি চাইলে বর্ষার মধ্যে নিয়ে পড়তে পারেন। আর এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার
প্রাইস রেঞ্জ আসবে হলো আপনার 1250
১২০০ টাকা, ১২৫০ টাকা। টু পিসের কোট সেট, অনেক সুন্দর। আমি যে এটা নিতে চেয়েছিলাম, জাস্ট আমার অনেক কাপড় হয়ে গেছে, এখন আমি নিব না এই কারণে।
প্যান্ট
আমার অনেক পার্সোনালি অনেক ভালো লেগেছে। আর এটার মধ্যে আপনারা দেখেন গলার পোর্শনটা কত সুন্দর ডিজাইন করা, একদম টেলার মেকিংয়ের মধ্যে ডিজাইন, বুটিক্সের মতো আর কি কাজ ই থাকবে ফিনিশিং এটার। আর হাতাটা থাকবে সেম আপনার 3 কোয়ার্টারের মধ্যে না ভাইয়া?
4 কোয়ার্টার।
4 কোয়ার্টারের মধ্যে। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনার কয়েকটা। এটা হচ্ছে আরেকটার কালার, এটার মধ্যে আপনারা 3টা কালার পেয়ে যাবেন।
এটার ভিতরে তিনটা কালার আছে। তারপরে এটা আছে হাফ বাটন।
তারপর এটা হচ্ছে আপনার হাফ বাটন, ওকে, আপনার হাফ পর্যন্ত খুলতে পারবেন। হাইনেক গলাটা থাকবে আপনার হাইনেকের মধ্যে। আর আপনার লং থাকবে কত ভাইয়া?
লংটা হলো এটা 38 আছে।
লং হবে 38, আর পায়জামা হচ্ছে আপনার 38 39 না, পায়জামা হচ্ছে 40 লংটা, ওকে।
প্যান্টটা 40, পায়জামা
এটা প্রাইস হচ্ছে আপনার একই ১২৫০ না?
একই 1200।
আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে?
এটার ভিতরে তিনটা কালার, এই যে একটা কালার, আরো একটা কালার আছে।
এটার মধ্যে 3টা কালার, এটা একটা কালার, আর এটা হচ্ছে,
এটা কালার শোরুমে আসতে বলেন, শোরুমে।
আচ্ছা আপনারা শোরুমে এসে আসলে আপনারা অনেকগুলো কালার আছে যেগুলো আমরা ভাইয়ারা আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এখানে কি কি আপনারা থাকছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 পিস, 2 পিস, 3 পিস, আপনারা দেশি বিদেশি সব রকম টপসের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। তো ভাইয়ারা মূলত হোলসেল করে থাকেন, যারা যারা হোলসেল নিয়ে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আচ্ছা আইসেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex থেকে। আজকে আপনাদেরকে পূজার উপলক্ষে কিছু কোট সেট দেখিয়ে দেবো আমরা, ঠিক আছে? এটা হবে আপনার কি ম্যাটেরিয়াল থাকবে ভাইয়া?
Rayon cotton
রেওয়ান কটনের মধ্যে থাকবে, একদম ফুল আপনার বডিতে আপনার রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আর পায়জামা হচ্ছে আপনার কিসে প্লেনের মধ্যে।
plain
আচ্ছা, এটা price হচ্ছে pant স্টাইলে।
pant style
আর এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
1200।
1200 টাকা। টু পিসের কট সেট হচ্ছে আপনার 1200 টাকা। এটার মধ্যে কালার পাবেন আপনার 6টা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হবে আপনার কি কাপড় ভাই এটা?
Frock
Fog, foil stitch.
foil stitch, foil stitch,
আচ্ছা, এটার মধ্যে অনেক সুন্দর আপনার ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন। এটা হবে আপনার ওয়ান পিস, এটা ভাইয়া 2 piece pant সহ প্রাইস হচ্ছে এটার কত?
2 piece, 2 piece pant 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটার মধ্যে ওইটাই না এটা?
কালার কালার
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হবে, এটাও 2 পিসের মধ্যে থাকছে, 2 পিসের মধ্যে থাকবে।
2 পিস, 2 পিসের
প্রাইস আসবে আপনার 1300 টাকা।
1300।
আর এটা হচ্ছে আরেকটা কালার। আর এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন, সাইজ কত থেকে কত থাকবে?
38 থেকে 42।
38 থেকে নিয়ে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আর লং থাকবে কত ভাইয়া?
লং হবে আপনার 36,
লং হবে 36, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে। ভাইয়াদের যেহেতু হোলসেল করে থাকেন, যারা যারা বিজনেস উদ্দেশ্যতে নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন হোলসেলের জন্য। আর এটা হচ্ছে আপনার 2 পিসের কট সেট, ঠিক আছে? সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে 2 পিসের মধ্যে। প্রাইস আসবে এগুলো কত করে ভাইয়া?
1200।
1200। ওকে, এগুলোর সাথে আপনারা এক একটু করে পায়জামা পেয়ে যাচ্ছেন।
যারা হোলসেল নেবেন, যারা হোলসেল নেবে তাদেরকে করা।
আর এটা হচ্ছে, আর যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দেবে সে হোলসেল প্রাইসটা, ঠিক আছে? আর এটা হচ্ছে, এইটা কি ম্যাটেরিয়াল ভাইয়া?
দুবাই সিল্ক
দুবাই সিল্কের মধ্যে একদম কারচুপির কাজ করা অনেক সুন্দর একটা শার্ট প্যাটার্নের মধ্যে 2 পিস কট সেট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস আসবে আপনার 1200।
1200,
আর এইটা হচ্ছে আরেকটা, এইটা কি যে সুতির মধ্যে না, রেমন কটনের মধ্যে একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাজ করা একদম রেডিমেড।
রেয়ন কটন
আপনারা 2 পিস না ভাই এটা? হাতে কাজ, গলায় কাজ, পায়জামাতে কাজ। এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500,
এই যে পূজা উপলক্ষে চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন, শুধু জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ভাইদের শোরুমে যা যা আপনাদের এখানে পাবেন, এটা হচ্ছে আপনার মূলত একটা হোলসেল শোরুম। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে আপনার Ame garments, okay, Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, level 5। আর দোকান নং হচ্ছে আপনার 96 96 98 না ভাইয়া?
96, 97, 98।
96 97 98। তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।